আপা অনেক পিটাপিটি করে ভাঙতে না পেরে আপা বাসার ছাদের ওয়াল ওয়ালে এমন ভাবে সাফল দিয়ে চাইনিজ কুড়াল দিয়ে আপা এমন ভাবে কোপ শুরু করে, এমন ভাবে ধাক্কাধাক্কি শুরু করে, পর্যায়ক্রমে ইট ইট খুলে যখন পড়ে যাচ্ছিল আপা, আমি বুঝতেছিলাম যে এই পৃথিবী থেকে আমি মনে হয় চলে যাচ্ছি, আমার মনে হয় আর এই পৃথিবীতে থাকা হবে না। আমি যখন নিচে টের পাই আমার মা বাবা বাবা করে কান্না করে, আমার ছেলে জীবন ভিক্ষা দেন, আমার মেয়েটা যখন বাবা বাবা, আপা ওদের বিএনপির অনেক সিনিয়র নেতারা তখন আমার বাসা ছাদ পর্যন্ত ওঠে। আমি তাদের কাছে আমার জীবন ভিক্ষা চাই, তারা আমাকে মাপ চাওয়ায়, আমাকে ক্রিয়া করায়, আপনার আমাকে বিভিন্ন রকমের মিথ্যা প্রলোভন দিয়ে অনেক আপা অনেক চেষ্টা করি, তাদের হাত পাও ধরি আপা, কোনো কথা শোনে না। তারা বলে ঠিক আছে দেখতেছি দেখতেছি। পর্যায়ক্রমে যখন বাসার ছাদের আপা একটা অংশ ভাঙ্গার প্রায় হয়ে যায় আপা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শেখ হাসিনা কতটুকু ভয়ঙ্কর এবং তার নাটক কতটুকু সাজানো এবং তিনি কি করতে পারে, ভবিষ্যতে বাংলাদেশের পরিস্থিতি তিনি কি করে ছাড়বেন, এটি কিন্তু আজকে একটি ভিডিও না দেখলে আমি বুঝতাম না। প্রিয় দর্শক, চলুন সেই ভিডিওটি আপনাদেরকেও দেখাবো এবং এক নেতাকর্মীর বক্তব্য শুনবেন, আপনারা বিবেচনা করবেন সেটি কি নাটক নাকি সত্য।
আপা আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করি যে আল্লাহ তাআলা এত ষড়যন্ত্রের পরে আল্লাহ তাআলা আপনাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন এবং আপনি আমাদের সাথে এবং দেশবাসীর জন্য আপনি এখনো চিন্তা করেন, কথা বলতে পারতেছেন এবং ইনশাআল্লাহ আপনি আবারও আমাদের মাঝে ফিরে আসবেন। আপা আমি আমার আমি আমার মায়ের প্রতি কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার প্রতি যে দোয়ায় আমি দেশবাসীর দোয়ায় আল্লাহ তাআলার ইচ্ছে, আল্লাহ আপনার দোয়ায় আপা আমি পাঁচ তারিখ যখন আপনি দেশ থেকে বাধ্য হয়েছেন আপা, সেই মুহূর্তে আপনি হেলিকপ্টার ওঠার কিছু সময় পরে আমরা যখন আপনার বক্তব্য শোনার জন্য টিভির সামনে বসা ছিলাম আপা আমার বাসায়, সেই মুহূর্তে আপা আমার উপজেলার দুই তিনশো বিএনপির বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা আপা আমার বাসায় দিকে দৌড়ে আসতেছিল। আমার বাসার পাশের প্রতিবেশীরা দৌড়ে এসে আমাকে জানায় যে বাসায় হামলা করার জন্য লোকজন আসতেছে, আপনি তাড়াতাড়ি পালান। আপা আমি পালাবার মতো কোনো স্থান পাই না, সাথে সাথে আমার বাসা ঘিরে ফেলে, ঘিরে ফেলে বাসার চতুর্দিক থেকে ইট পাটকেল নিক্ষেপ করে আমার বাসার গিরিল জানলা স্থায়ী গ্লাস ভাঙা শুরু করে আপা। এরপরে আমি দৌড়ে আপা বাসার ছাদের দিকে চলে যাই। আমার বউ, আমার আমার আড়াই বছরের বাচ্চা আপা, আমার মা অত্যন্ত বৃদ্ধ মানুষ, তিনিও টিভির সামনে ছিলেন, তিনি আপনার কথা শুনবেন আপা। এই মুহূর্তে যখন আমার বাসায় হামলা হয় আপা, সাথে সাথে আমি জীবন বাঁচাবার জন্য দিশেহারা হয়ে যাই আপা। আমি বাসার ছাদে দৌড়ে গিয়ে বাসার ছাদের দরজা তালা দিয়ে আপা আমি পানির ট্যাঙ্কির পাশে আশ্রয় গ্রহণ করি আপা। ওরা আমার বাসার আপা তিনটি তালা ছিল গেটে পারে।
সেই তিনটি তালা আপা ভেঙে পর্যায়ক্রমে আমার বাসার ভিতরে আপা হুমড়ি খেয়ে পড়ে সমস্ত বাসা ভাঙচুর শুরু করে, পিটিয়ে ভাঙ্গা চুরা যখন কমপ্লিট এক পর্যায়ে আমাকে খোঁজে হন্যে গালাগালি করে। আপা আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম আমার উপজেলায়, প্রায় এগারো বছর পরে ছাত্রলীগের কমিটি পাই আপা। আমার উপজেলায় পাঁচটি ওয়ার্ড, পঁয়তাল্লিশটি ওয়ার্ড। আপা আমি ছাত্রলীগের সভাপতি হওয়ার পরে স্কুল কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রলীগের কমিটি করি, ওয়ার্ড কমিটি করি, ওয়ার্ড কমিটি করি, প্রত্যেক ঘরে ঘরে আপা আমি ছাত্রলীগের কর্মী তৈরি করেছি। আপা সেইভাবে আমি রাজনীতি করতে করতে আমি আমি উপজেলা দুইবার ভাইস চেয়ারম্যান হয়েছি আপা জনগণের ভোটে। আপা আমার বাসা যখন ওরা হামলা করে, হামলার চতুর্দিকে এমন ভাবে আওয়াজ, এমন ভাবে পিটুনি আপা, জীবনে আমার সিনেমায় আমি এ ধরনের কোনো ঘটনা দেখি নাই। বাসার আশেপাশে মানুষ জমা হয়ে গেছে, হাত পা ধরে আমার মা আমার জীবন বাঁচানোর জন্য আপা বলে, আমার সন্তান জীবনে কোনো অপরাধ করে নাই, তাকে আপনারা কেন এভাবে অত্যাচার করেন, আমার বাসা বাড়ি কেন ভাঙচুর করেন, আমার পোলার জীবন ভিক্ষা দেন। আপা আমার আড়াই বছরের বাচ্চা আপা বাবা বাবা করে চিল্লাপাল্লা করে, আমার স্ত্রী কান্নাকাটি করে আপা, কোনো কথা ওরা শুনে না। সমস্ত বাসা বাড়ি ভাঙচুর করে আপা, লুটপাট শুরু করে আল্লাহ আপা, যা পছন্দ হয় সবকিছু দিয়ে যায় আপা। এরপরে আমাকে খোঁজে, আমাকে গালাগালি করে, আপনার নাম তুলে গালাগালি করে, আমার এলাকার এমপি আমার দল নিয়ে গালাগালি করে আপা। আপা এরপরে আমি বাসার ছাদে যখন থাকি আপা, ওরা কেমনে যেন জানতে পারে, বুঝতে পারে আপা, বাসার ছাদের দিকে দৌড়ে গিয়ে বাসার ছাদের দরজাটা লোহার ছিল আপা, অনেক পিটে পিটি করে ভাঙতে না পেরে আপা বাসার ছাদের ওয়া ওয়ালে এমন ভাবে সাফল দিয়ে চাইনিজ কুড়াল দিয়ে আপা এমন ভাবে কোপ শুরু করে, এমন ভাবে ধাক্কাধাক্কি শুরু করে, পর্যায়ক্রমে ইট ইট খুলে যখন পড়ে যাচ্ছিল আপা, আমি বুঝতেছিলাম যে এই পৃথিবী থেকে আমি মনে হয় চলে যাচ্ছি, আমার মনে হয় আর এই পৃথিবীতে থাকা হবে না। আমি যখন নিচে টের পাই আমার মা বাবা বাবা করে কান্না করে, আমার ছেলে জীবন ভিক্ষা দেন, আমার মেয়েটা যখন বাবা বাবা আপা, ওদের বিএনপির অনেক সিনিয়র নেতারা তখন আমার বাসা ছাদ পর্যন্ত ওঠে। আমি তাদের কাছে আমার জীবন ভিক্ষা চাই, তারা আমাকে মাপ চাওয়ায়, আমাকে ক্রিয়া করায়, আপনার আমাকে বিভিন্ন রকমের মিথ্যা প্রলোভন দিয়ে অনেক আপা অনেক চেষ্টা করি, তাদের হাত পা ধরি আপা, কোনো কথা শোনে না। তারা বলে ঠিক আছে দেখতেছি দেখতেছি। পর্যায়ক্রমে যখন বাসার ছাদের আপা একটা অংশ ভাঙ্গার প্রায় হয়ে যায় আপা, এরপরে আমাকে ওই ভাঙ্গা অংশে ইট নিয়ে এবং রড দিয়ে আপা আমাকে পিটান শুরু করে। আপা আমি ছাদের কার্নিশ থেকে পিটাইতে পিটাইতে তখন আমার মাথা পাশে একটি ইট দিয়া জোরে একজোরে বাড়ি মারে আপা, আমি ছিটকে আর এক বাসার পিছনে পড়ে যাই আপা। পড়ে যাওয়ার পরে আপা আমি আর কোনো হুঁশ জ্ঞানের মতো কিছুই ছিল না আপা। আপা আমাকে স্থানীয় বিভিন্ন লোকজনের পিছা বাসার পিছন থেকে আপা টেনে নিয়ে বাসার খাটের নিচে লুকিয়ে রাখে আপা। ওরা অন্য দিক থেকে দৌড়ে গিয়ে আবার সেই বাসায় হামলা করার চেষ্টা করে আপা। আমার বাসার কাছেই মুক্তিযোদ্ধা কমপ্লেক্স আপা, সেখানে হাজার হাজার মানুষ আপা, বাসার ছাদে হাজার শত শত মানুষ ব্যালকনিতে ছাদে বসে অনুরোধ করে যে উনি একজন ভাইস চেয়ারম্যান, আমরা দুইবার ভোট দিয়েছি, কোনো অপরাধ করে না, চাঁদাবাজি করে না, মাদক ব্যবসা করে না, কোনো সন্ত্রাসী না, ভদ্র মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওনার জীবনটা ভিক্ষা দেন। কিন্তু ওনাদেরকেও যে এই কথা শোনে না আপা, তাদের সাথেও বাজে বিহেভ করে, তাদেরকেও থ্রেট করে দেয়, আপনাদের কাজ কি, বাসায় জানলা কেন খুলছেন, দরজা খুলছেন কেন, বাসায় যান, আপনাদের খবর হয়ে যাবে।
আপা এইভাবে অত্যাচার করে আমাকে যখন বাসার পিছনে মানুষজনে আল্লাহ আপার লুকিয়ে রাখে, তারা বিভিন্ন বাসায় গিয়ে খোঁজাখুঁজি করে, জানলা কপাটে পিটাপিটি করে। আমার মা, আমার আমার মা আমাকে নিয়ে আমার বাবা বাবা বলে কান্না করে আপা, কিন্তু কোনো কথা তারা শুনে নেয়। বাসার ভিতরে সমস্ত আলমারি, সুকেস আপা, আমার মায়ের স্বর্ণ, আমার বউর স্বর্ণ, টাকা পয়সা, মোবাইল টোবাইল যা পছন্দ হয়েছে সবকিছু নিয়ে যায় আপা।
সব নিয়েছে।
নিয়ে আপা আমার আমার বাচ্চা, আমার বউ, আমার মা ওদেরকে একটা রুমে আটকে রেখে আপা।
ধৈর্য ধরো, কেঁদো না, মনে মনে শক্ত করো। আর যারা এরকম অত্যাচার করছে এর অবশ্যই এর একটা প্রতিকার করা হবে। এবং এই অত্যাচারের সীমা নাই, এই অত্যাচার যারা করছে তাদের ছাড়া নাই। এরা মানুষের জাত না। বাংলাদেশ স্বাধীন হয়েছে বলেই না এত কিছু পেলো, তারপরেও তাদের কোনো ই নাই। যাক, ধৈর্য ধরো, ধৈর্য ধরো আর তৈরি হও।
আপা, আপা,
না, এটা আমরা আমরা এদেরকে হারাতে হবে। এদের দিয়ে এরা দেশে দেশকে এভাবে ধ্বংস হতে আমরা দিতে পারি না, আমরা দেবো না। বেঁচে যখন আছি নিশ্চয় পাবো, ধৈর্য ধরো।
আপা, হয় না। এরপরে আমার মা আমার বউকে রুমের ভিতরে আটকে রাখে, বাসার ভিতরে আটকে রাখার পরে আপা কিছুক্ষণ পরে তাদেরকে বাসা থেকে ধরে বের করে দিয়ে রাস্তায় নামিয়ে দেয়, বলে এখানে বাসায় থাকা যাবে না। এরপরে আপা আমি তো অজ্ঞান থাকি, বেহুশ থাকি, আমার মাথা প্রচুর রক্তক্ষরণ হয়, আমার সমস্ত শরীর আঘাত হয় আপা। এরপর আপা আমি এক- আমার একটা ব্যক্তিগত কার্যালয় ছিল, আমি করোনার সময় আমার উপজেলার সমস্ত মানুষকে করোনা রেজিস্ট্রেশন করে দিয়েছি, অক্সিজেন দিয়েছি, ব্লাড দিয়েছি আপা। সে আপনার নির্দেশনায় আবার সেই অফিসটি ভেঙে চুরে লুটপাট করে সেখানে ক্যামেরা, ল্যাপটপ, বিভিন্ন সারামজাম, আসবাবপত্র সবকিছু নিয়ে যায় আপা, আগুন দিয়ে দেয় আপা। আপা আমার একটা, আমি সাংবাদিকতা করতাম আপা, আমার একটা গাড়ি ছিল আপা, সেই গাড়িটা উপজেলার নির্বাহী অফিসারের পাশেই, গাড়ির পাশেই গাড়ি উপজেলার নিচতলায়। তো নির্বাহী অফিসার সাহেবের গ্লাস পিটিয়ে ভেঙে ফেলে আপা। তারপরে আবার সেই গাড়িটা আপা আগুন দিয়ে জ্বালিয়ে দেয় উপজেলা চত্বরের ভিতরেই আপা। হাজার হাজার মানুষ দেখেছে আপা, হাজার হাজার মানুষ অনুরোধ করেছে, কারো কথা শুনে না আপা। আপা তারপরে রাত্রে তারা হুন্ডা বহন নিয়ে আপা সমস্ত কাউখালী উপজেলায় হুন্ডা বহন নিয়ে গ্রামে গ্রামে ঘুরে গ্রামে আওয়ামী লীগের নেতা কর্মীদের খোঁজে, যেখানে যারে পায় পিটায় আপা। আমার গ্রামের বাড়িতে গিয়েও রাত্রে আপা হামলা করে আমার গ্রামের বাড়ি, আমার চাচার বাসা, আমার আমার বাসা আপা ভাঙচুর করে আপা, লন্ডভন্ড করে দেয়, লুটপাট করে আপা। আমার ভাইকে আল্লাহ আপা জীবন নাশের হুমকি দেয়, পিটান দেওয়া দেয়।
পরিবারের সন্তান হারিয়েছে বা বাবা হারিয়েছে এরকম, তাদেরকে আমি গণভবনে ডেকে নিয়ে এসে প্রত্যেকের সাথে কথা বলেছি। প্রত্যেকটা পরিবারকে আমি আর্থিক সহায়তা দিয়েছিলাম। যারা গুলি খেয়ে আহত হাসপাতালে, সাথে সাথে সে কে দলের কে কি সেটা না, কিন্তু যেহেতু তারা আহত, আমাদের ডাক্তার সামন্ত সেন এবং আমাদের।
প্রিয় দর্শক, শুনছিলেন আওয়ামী লীগের একজন নেতাকর্মীর মুখ থেকে, তিনি আপাকে বলছিল যে কিভাবে তিনি নির্যাতিত হয়েছেন এবং কিভাবে তাকে পিটিয়ে বিএনপি এবং জামাত কিভাবে তাকে মাথা ফেটিয়েছে এবং ইট দিয়ে পিটিয়েছে, এটা তিনি কিন্তু বলেছে ইট দিয়ে পিটিয়েছে। এবং তিনি পানির ট্যাঙ্কিতে লুকিয়েছিলেন, সে জায়গায় দরজা ভাঙতে পারে না, দেওয়াল ভেঙে ফেলেছে। তারপরে কিন্তু তাকে তিনি অনেক কাকুতি মিনতি করার পরেও কিন্তু তিনি বাঁচতে পারেনি। তারপরে তিনি ভাঙ্গা ছাদ দিয়ে পড়ে গিয়েছেন। এখন তিনি শেখ হাসিনার সাথে কিন্তু তিনি এই বিষয়টি শেয়ার করলেন। আমি আসলেও শেখ হাসিনার এই ভিডিওতে আরও কিছু কথা যেগুলো আমি তুলে ধরিনি, সেটা হলো শেখ হাসিনা বলছেন যে যারা এমনটি করছে তাদের বিচার হবে। আরও একটি কথা তিনি বলেছেন, এই জমিনে যদি কোনোদিন সূর্য ওঠে, অর্থাৎ বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশে যতদিন সূর্য উঠবে সূর্য ডুববে, ততদিন কিন্তু বঙ্গবন্ধু অর্থাৎ শেখ মুজিবুরের নাম কেউ মুছে দিতে পারবে না, থাকবে। তিনি আসলেও এমন কিছু কাজ করতে চাচ্ছেন যিনি আসলেও দেশ ও জাতির হয়তো এমন পরিস্থিতি করে ছাড়বে, সেটি আসলেও তিনি ছাড়া আর যিনি সৃষ্টিকর্তা তিনি তার অবস্থান জানেন।